আচ্ছা, সারাদিন তো তুমি বলো যে তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আচ্ছা, তুমি আমার জন্য কি কি করতে পারো বলো তো?
তোমার জন্য আমি নির্ঘুম রাত জাগতে পারি, আকাশের চাঁদ তোমার হাতে এনে দিতে পারি, সাত সমুদ্র তেরো নদী পার দিতে পারি, আমার যা কিছু সয় সম্পত্তি আছে সব কিছু তোমাকে লিখে দিতে পারি, আর তুমি যদি চাও আমার জীবনটাও তোমাকে দিতে পারি।
এত কিছু লাগবে না, তুমি শুধু আমাকে একটা কথা দাও যে আমি যদি কখনো মরে যাই তুমি আর বিয়ে করবে না।
কথা দিলাম, তুমি মরে গেলে আমি আর বিয়ে করব না। হঠাৎ করে বউটা মারা গেল, আর বউকে আমি কথা দিয়েছিলাম যে তুমি মারা গেলে আমি আর বিয়ে করব না। কি যে করি। আরে টেনশন নিস না, বউ মারা গেছে অল্প বয়সে, তোর তো আর এইভাবে সারা জীবন কাটানো সম্ভব না। আর তুই বউকে কথা দিয়েছিস যে তুই আর বিয়ে করবি না, তো তুই তো নিকা করতে পারিস। এভাবেই অনেক স্বামী লোকজনের কথা শুনে দ্বিতীয় বিয়ে করে, অনেকে বা পূর্বের বউয়ের স্মৃতি বুকে নিয়ে আজীবন কাটিয়ে দেয়। আমরা সবসময় দোয়া রাখি প্রত্যেক দম্পতি বেঁচে থাকুক হাজার বছর, কারো জীবনে যেন এমনটি না হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।